সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া কোনো নির্বাচন নয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া কোনো নির্বাচন নয় এবং কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এবারে জানাবো, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাচ্ছে, আমরা সেই শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাচ্ছি। শ্রীলঙ্কার দিকে যাওয়ার কথাটা আমি বলতে চাই না। শ্রীলঙ্কা এখন আমাদের চেয়ে ভালো আছে, তারা এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। তাদের এখানে আমাদের তুলনায় জিনিসপত্রের দাম অনেক কম, তাদের রিজার্ভের পজিশনও আমাদের চেয়ে ভালো। তারা ভালো দিকে যাচ্ছে আর আমরা খারাপের চাইতেও খারাপের দিকে যাচ্ছি। এদিকে নেত্রকোনায় সিপিপির জনসভায় হামলার অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভের ঘোষণা। জানাবো, মিরপুরে স্বেচ্ছাসেবক লীগের দু গ্রুপের সংঘর্ষে নিহত এক। রাজধানীর মিরপুর দারুসালাম থানা এলাকায় স্বেচ্ছাসেবক লীগের দু গ্রুপের সংঘর্ষে একজন মারা গেছেন। নিহতের নাম শাহ আলম। সংঘর্ষে আরও একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এবারে থাকছে, আগামী ১০০ দিন দেশ পাহারা দিতে হবে তথ্যমন্ত্রী। আগামী ১০০ দিন দেশকে পাহারা দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের পক্ষে সাত ক্ষমতাধর দেশ। প্রিয় দর্শক, কোন কোন দেশ ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন থাকছে আপনাদের জন্য। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া কোনো নির্বাচন হবে না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া কোনো নির্বাচন এদেশে হবে না এবং কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। তিনি বলেন, নেতাকর্মীদের জেল জরিমানা দিয়ে শেষ রক্ষা হবে না। সামনে যে চূড়ান্ত আন্দোলন শুরু হবে তাতে যদি আপনারা রাস্তায় নামতে পারেন তাহলে শেখ হাসিনার পতন হবেই হবে, কেউ তাকে রক্ষা করতে পারবে না। বারবার আমরা মরতে চাই না, এবার আমাদের রাজপথে যুদ্ধ নেমে আমরা জয়ী হতে চাই। আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, আমরা শহীদ জিয়ার সৈনিক, আমাদের বিজয় আসবেই। শনিবার বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খালেদা জিয়ার মুক্তি, বিদেশে চিকিৎসার দাবিতে পাবনা জেলা বিএনপি আয়োজিত অনশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পাবনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মিন্টুর সভাপতিত্বে এবং সদস্য সচিব মাসুদ খন্দকারের পরিচালনায় ভার্চুয়াল বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও ফ্যাসিবাদী হাসিনার দুঃশাসনের অবসানের লক্ষ্যেই আজকের এই অনশন। সামনে যে চূড়ান্ত আন্দোলন শুরু হবে তাতে বিএনপি নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়বে। শেখ হাসিনার আরেকটি ফ্যাসিবাদী নির্বাচন আয়োজনের পায়তারা করছে, কিন্তু জাতীয়তাবাদী শক্তি বেঁচে থাকতে এবার আর তা হতে দেওয়া হবে না। ২০১৪ সাল আর ২০১৮ সালের নির্বাচন এবার আর দেওয়া হবে না। বক্তারা বলেন, একতরফা নির্বাচনের অংশ হিসেবে শেখ হাসিনা আদালতের মাধ্যমে নেতাকর্মীদের কারাদণ্ড দিচ্ছেন। জেল জরিমানায় আমরা ভয় করি না। এবারের আন্দোলনে সর্বশক্তি নিয়ে আমরা মাঠে থাকব। ইনশাআল্লাহ শেখ হাসিনার দুঃশাসন মুক্ত করেই ঘরে ফিরে যাব।
বাংলাদেশ দেউলিয়া হয়ে গেছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বাংলাদেশ দেউলিয়া হয়ে গেছে, আমরা সেই শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাচ্ছি। শ্রীলঙ্কার দিকে যাওয়ার কথাটা আমি বলতে চাই না। শ্রীলঙ্কা এখন আমাদের চেয়ে ভালো আছে, তারা এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। তাদের এখানে আমাদের তুলনায় জিনিসপত্রের দাম অনেক কম, তাদের রিজার্ভের পজিশন আমাদের চেয়ে ভালো, তারা ভালো দিকে যাচ্ছে আর আমরা খারাপের চাইতেও খারাপের দিকে যাচ্ছি। জিএম কাদের আরও বলেন, আমাদের রিজার্ভ নেই, প্রতি মাসে $1 বিলিয়ন করে রিজার্ভ কমে যাচ্ছে। এখন সরকারের হিসাবে 17 কিংবা 18 বিলিয়ন ডলার রিজার্ভ রয়েছে, অথচ এত বেশি ঋণ এবং পাওনাদার আছে যাদের দিলে আর কোনো রিজার্ভ থাকবে না। অথচ রিজার্ভের 10 বিলিয়ন কম থাকলে কোনো দেশ এলসি গ্রহণ করবে না, বিদেশ থেকে কোনো জিনিসপত্র আনতে পারবে না। এদেশে সেই পজিশনের সৃষ্টি করছে এই সরকার। জাতীয় পার্টির এই শীর্ষ নেতা আরও বলেন, আপনারা শুনেছেন কিভাবে রিজার্ভ সংকট হলো, এর কারণ ব্যাংকগুলো খালি করে দেওয়া হয়েছে। 1,96,000 কোটি টাকা খেলাপি ঋণ হওয়ার কথা সরকার ঘোষণা করেছিল, কিন্তু আমার কাছে প্রমাণ আছে, আইএমএফ বলছে 3 লাখ কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়েছে। বাংলাদেশের একজন বড় অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, দেশ থেকে ব্যাংকে 4.5 লাখ কোটি টাকা লুটপাট হয়ে গেছে, এখনও টাকা পাচার হচ্ছে। আর বিদ্যুৎ খাতে দুর্নীতির কারণে 2011-12 সালে 1,05,000 কোটি টাকা পিডিবির লস হয়েছে। 2022-23 অর্থ বছরে এই লস গিয়ে ঠেকেছে 1,15,000 থেকে 20,000 কোটি টাকার। সামনের বার এই লস আরও বাড়বে। জিএম কাদের বলেন, রূপপুরে 2400 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। 2000 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র ভারত করেছে মাত্র $5 মিলিয়ন। সেখানে আমাদের 2400 মেগাওয়াটের জন্য $16 মিলিয়ন খরচ করতে হয়েছে, এখনও খরচ হচ্ছে। শতভাগ রাশিয়ার ইঞ্জিনিয়াররা এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছেন, তাদের সাহায্য ছাড়া সরকার এই বিদ্যুৎ কেন্দ্র চালাতেও পারবে না, বন্ধও করতে পারবে না। নেত্রকোনায় সিপিবির জনসভায় হামলার অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভের ঘোষণা। নেত্রকোনায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টির পূর্ব নির্ধারিত জনসভায় পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগ হামলা করেছে বলে অভিযোগ করেছে দলটি। শনিবারে এ হামলার ঘটনা বলে জানিয়েছে সিপিবির নেতারা। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সিপিবি উল্লেখ করে, হামলায় সিপিবি নেত্রকোনা জেলা কমিটির সভাপতি নলিনীকান্ত সরকার সহ নেতাকর্মীদের অনেককে আহত করা হয়েছে। প্রশাসন ও ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠনের হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রোববার রাজধানীর পল্টন মহাসড়ক সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে সিপিবি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনের পক্ষে 7 ক্ষমতাধর দেশ। কোনো প্রকার ইশারা ইঙ্গিত ছাড়াই শনিবার অবরুদ্ধ গাজা থেকে কোনো প্রকার ইশারা ইঙ্গিত ছাড়াই শনিবার অবরুদ্ধ গাজা থেকে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের এমন হঠাৎ হামলার জবাবে গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। টানা এক সপ্তাহ বিমান হামলার পর এখন ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় স্থল অভিযান শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েল। গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত 2215 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 8714 জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এছাড়া ইসরায়েলের নিহতের সংখ্যা 1300 জন এবং আহতের সংখ্যা 3400 জনেরও বেশি। মৃতদের সংখ্যা ক্রমেই বাড়ছে। এদিকে চলমান এই যুদ্ধ নিয়ে পক্ষ এবং বিপক্ষে ভাগ হয়ে গেছে বিশ্বের শক্তিধর দেশগুলো। ইতিমধ্যে পশ্চিমা দেশগুলোর বেশিরভাগই ইসরায়েলের পক্ষ নিয়েছে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তাদের ইসরায়েলিদের হয়ে লড়াই করার জন্য দুটি রণতরী পাঠিয়েছে। বিবিসি জানায়, বিমান বহনকারী একটি জাহাজ ইসরায়েলের কাছে নিয়ে যাচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, মার্কিন রণতরী ইউএসএস জেরাল্ড অফ ফোর্ড একটি মিসাইল ক্রুজার এবং 4টি মিসাইল বিধ্বংসী যান ওই অঞ্চলের দিকে যাচ্ছে। ফ্রান্স বিভিন্ন আন্দোলনের সূতিকাগার এবং বাকস্বাধীনতার ঝান্ডাধারী হলেও ফিলিস্তিনের পক্ষে যে কোনো আন্দোলন নিষিদ্ধ করেছে দেশটি। এছাড়া সাম্প্রতিক সংঘাত শুরুর পর কানাডায় ফিলিস্তিনিদের পতাকা বহনের জন্য এক নাগরিক লাঞ্ছিত হওয়ার নজিরও রয়েছে। জার্মানি, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস এবং যুক্তরাজ্যের ফিলিপাইনপন্থী যে কোনো বিক্ষোভ এবং র্যালিকে সন্ত্রাসবাদের সমর্থন হিসেবে দেখা হবে বলে সতর্ক দেওয়া হয়েছে। তবে চলমান এই যুদ্ধে বিশ্বের বেশ কয়েকটি পরাশক্তি এবং ক্ষমতাধর রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে। বেশ কয়েকটি শক্তিধর দেশ দ্বিরাষ্ট্রনীতির মাধ্যমে সমাধানের চেষ্টার কথা বলছেন। ফিলিস্তিনের পক্ষে শক্তিধর যেসব দাঁড়িয়েছে সেগুলোর ভারত ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে প্রথমে ভারতে দুটি বিবৃতি দেয়, সেখানে ফিলিস্তিন শব্দটি অনুপস্থিত ছিল। হামাসের হামলার পর নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে এই টুইট বার্তা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টুইটে হামাসের হামলার নিন্দা এবং এমন কঠিন মুহূর্তে ইসরায়েলের পাশে থাকার আহ্বান জানান ভারতীয় প্রধানমন্ত্রী। তিনি ইসরায়েলের সন্ত্রাসী হামলার খবরে বিস্মিত হয়েছেন। নিরীহ নিহত মানুষ এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা এবং সহমর্মিতা প্রকাশ করছি। এমন একটি মুহূর্তে আমরা ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছি। মঙ্গলবার টেলিফোনে বেঞ্জামিন নেতানিয়াহুকে নরেন্দ্র মোদী বলেন, ভারত সন্ত্রাসীদের বিপক্ষে রয়েছে এবং সুদৃঢ়ভাবে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানায়, ভারত সরকারের ইসরায়েলকে এমন দ্ব্যর্থহীন সমর্থনের কারণে সুধী সমাজ এবং বিরোধী দলে সমালোচনার সূত্রপাত ঘটে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ভারতে তার বক্তব্যের কিছুটা পরিবর্তন আনে। আন্তর্জাতিক মানবাধিকার আইন সম্পর্কে ভারত সচেতন উল্লেখ করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি বলেন, ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে ভারতের নীতি অনেকটা পুরনো। ভারত ইসরায়েলের পাশে রয়েছে, সেই সঙ্গে দেশটির নিরাপদ এবং স্বীকৃত সীমানার মধ্যে ফিলিস্তিনিদের জন্য একটি সার্বভৌম, স্বাধীন এবং কার্যকর রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে। এনডিটিভি আরও জানায়, আরব দেশগুলোর সঙ্গে ভারতের কৌশলগত, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। ভারত ইরাক থেকে প্রচুর পরিমাণে তেল আমদানি করে থাকে। এছাড়া সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও তেল বেচাকেনা সম্পর্কে আবদ্ধ ভারত। যদি ভারতের সঙ্গে আরব দেশগুলো তেল আমদানির সম্পর্কে ভাটা পড়ে, তাহলে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য বাড়বে ঠিকই, তবে তা যথেষ্ট হবে না। চীন ইসরায়েল হামাস যুদ্ধের মূল কারণ ফিলিস্তিনিদের প্রতি ঐতিহাসিক অবিচার বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ইউরোপ ইউনিয়নের ফরেন পলিসি বিষয়ক প্রধান জোসেফ ব্যারলের সাথে আলোচনায় অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের মূলে রয়েছে ফিলিস্তিনের একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার বাস্তবায়ন দীর্ঘদিনের ঐতিহাসিক এবং অবিচারের কারণে ফিলিস্তিনিদের দুর্ভোগে ফেলা কোনোভাবেই সঠিক ছিল না। চীনের এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় তেল আবিব। বেইজিংয়ে নিযুক্ত ইসরায়েলি দূতাবাসের জ্যেষ্ঠ কর্মকর্তা ইউভাল ওয়াক্স বলেন, তারা চীন থেকে হামাসের এবং হামলার বিষয়ে কঠোর নিন্দা আশা করছেন, কেননা চীনকে নিজেদের বন্ধু হিসেবেই দেখে ইসরায়েল। যুদ্ধ শুরুর পরপরই বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত সংবাদ সম্মেলনে ফিলিস্তিন ইসরায়েল সংকটের কথা উঠে আসে। এ সময় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অবিলম্বে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দুপক্ষের প্রতি আহ্বান জানান। তবে তিনি স্পষ্ট ভাষায় এও বলেছেন, দ্বিরাষ্ট্রীয় সমাধান এবং ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠাই এ চলমান সংঘাত থেকে বেরিয়ে আসার উপায়। চীনের এই বক্তব্যে হতবাক ইসরায়েল। তারা ভেবেছিল হামাসের হামলার কঠোর নিন্দা জানাবে চীনরা। বেইজিংয়ের ইসরায়েলি দূতাবাসের সিনিয়র কর্মকর্তা ইউভাল ওয়াক্স বলেন, রাস্তায় গরুর মতো মানুষকে জবাই করা হচ্ছে।
এখন দ্বিরাষ্ট্রীয় সমাধানে ডাক দেওয়ার সময় নয়। ইরান ইসরায়েলের স্মরণকালের সবচেয়ে বড় হামলার ঘটনায় ফিলিস্তিনি যোদ্ধাদের অভিবাদন জানায় ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আল খামেনি এক উপদেষ্টা শনিবার ফিলিস্তিনি যোদ্ধাদের বিগত বছরগুলোতে সবচেয়ে বড় হামলা করায় অভিবাদন জানান। রাহিম সাফাবি নামের ওই উপদেষ্টা বলেন, আমরা ফিলিস্তিনি যোদ্ধাদের স্বাগত জানাই। যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন ও জেরুজালেমের স্বাধীনতা অর্জন হচ্ছে না, আমরা ততক্ষণ যোদ্ধাদের পাশে থাকতে চাই। এছাড়াও সংবাদ মাধ্যম ইরনার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ এবং অর্জনকে স্বাগত জানিয়ে শনিবার ইরানের রাজধানী তেহরানের পাশাপাশি মাসুদ, তাবরিজ এবং জানজান শহরের সড়কে হাজার হাজার মানুষ সমাবেশ করেন। রাশিয়া সংঘাত সমাধানের জন্য ফিলিস্তিন এবং ইসরায়েলকে আলাদা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে আহ্বান জানিয়েছে রাশিয়া। গত সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ হামাস ইসরায়েল সংঘাতে উদ্বেগ প্রকাশ করে আহ্বান জানান। মস্কোতে আরব লীগের প্রধান আহমেদ আবুল আহমেদ ঘেইতের সঙ্গে এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্রমন্ত্রী জানান, দ্বিরাষ্ট্রীয় সমাধানের আলোচনা এগিয়ে যাওয়ার একমাত্র উপায়। কয়েক দশক ধরে ফিলিস্তিন সমস্যার সমাধান করা অসম্ভব হয়ে পড়েছে, সেদিকে বিশেষ মনোযোগ দেওয়া দরকার। এর আগে একদিনে রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকোভ হামাস ইসরায়েল সংঘাতের বিষয়ে সতর্ক করে দিয়ে বলেন, ফিলিস্তিন ও ইসরায়েল বর্তমান সংঘাতের পরিস্থিতি মধ্যপ্রাচ্যে ব্যাপক বিস্তৃত হতে পারে। এ বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন, যার কারণে এটি আজ আমাদের বিশেষ উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তুরস্ক জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন এবং ভৌগোলিক একীভূত ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রোববার তুরস্কের রাজধানী আঙ্কারায় এফ্রেম সিরিয়ার প্রাচীন অর্থোডক্স চার্চ উদ্বোধন অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। তিনি বলেন, আল-আকসা মসজিদের বিরুদ্ধে যে কোনো প্রচেষ্টার বিরোধিতা অব্যাহত রাখবে তুরস্ক। চলমান ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত বন্ধ করতে ক্রমবর্ধমান উত্তেজনা কমাতে তুরস্ক তার ভূমিকা পালন করতে প্রস্তুত। এর আগে শনিবার ক্রমবর্ধমান সহিংসতার বিষয়ে উদ্বেগ জানিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনিদের সংযমের সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছে তুরস্ক। সৌদি আরব গাজা ভিত্তিক স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সামরিক বাহিনীর চলমান যুদ্ধ নিয়ে এবার মুখ খুলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সালমান চলমান অবস্থার প্রেক্ষাপটে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ফোন করেছেন। ক্রাউন প্রিন্সের অফিস থেকে পাঠানো এক বিবৃতিতে বিষয়টি উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়, চলমান সংঘর্ষে সৌদি ফিলিস্তিনিদের পাশে থাকবেন বলে জানিয়েছেন মোহাম্মদ বিন সালমান। এ ফোনে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বলেন, চলমান উত্তেজনা প্রমোশনে সকল আন্তর্জাতিক এবং